গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হলো বুধবার, আর বুধবারের সকালে এখন আমি বাসি কাজকর্ম সেরে স্নান পুজো সেরে চলে এসেছি আমার কিচেনে।
চাটা বানিয়ে ফেলি। স্নান পুজো তো হয়ে গেছে, এখন বেজেছে সাড়ে ছটা। আজকে অনেক তাড়াতাড়ি সব কিছু করে নিয়েছি। কালকে রাতে আসার সময় দুধ নিয়ে এসেছিলাম, কাল তো পল্লব দেরি করে ফিরেছে, তার জন্য কালকে আর ইয়ে খাওয়া হয়নি, চা খাওয়া হয়নি। দেখো কাঁচিটা কোথায়, মাঝে মাঝে কাঁচিটা কোথায় পালিয়ে যায়। কালকে আর তার জন্য রাত্রিবেলা চা খাওয়া হয়নি, তো এখন চা বানাবো। এখনই প্রথমবার মানে কাটছি আর কি প্যাকেটটা। এখন কেমন হয়েছে বলতো, দুধ চা না হলে না ভালো লাগে না, কি জানি কেন হয়েছে এটা। আমার কোনোদিন চায়ের নেশাও ছিল না, আর এখন এমনই হয়েছে যে দুধ চা না হলে ভালো লাগে না। দুধ চা নিয়ে বেশ একটু জমিয়ে আরাম করে খাবো, তবেই না চা খাওয়া। নতুন সূর্য আলো দাও, আলো দাও।
চাটা হতে হতে ওদিকে ভাতটা বসাবো, সেটা রেডি করি। কিছু না, ভাতের মধ্যে উচ্ছে আর আলু দেবো, ভাতটা করবো। মাছের ঝোল কালকে করাই আছে।
ভেঙে যাওয়া পাখির বাসার মতো কিছু নেই তার বুকে আজ তো এখন। ডানা মেলে ফিরে কেন আশা তার কাছে, ডানা মেলে ফিরে কেন আশা তার কাছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। গুড মর্নিং, সুপ্রভাত। বিস্কুট হয়েছে, মানে চায়ের সঙ্গে টা না হলে হবে না।
বিস্কুটের কৌটোটা সরাও, চাটা দিয়ে দিই।
দাও চায়ের সঙ্গে টা। তো সবাই কেমন আছো? দুর্গাপুরে কিন্তু ঠান্ডা পড়ে গেছে, মোটামুটি রাত আটটার পর সুন্দর ঠান্ডা, খুব ভালো লাগে। শীতকাল আসা মানেই শান্তি, আর গরমকাল আসা মানে অশান্তি, শারীরিক অশান্তি, মেন্টাল অশান্তি।
খেয়ে আরাম, বসে আরাম, ঘুমিয়ে আরাম, হেঁটে আরাম, কাজ করতে আরাম, কোনোটাই অসুবিধা নেই। শুধু বিছানা ছাড়তে আর স্নান করতে একটু প্রবলেম। অবশ্য গিজার থাকলে আলাদা ব্যাপার, যেটা নাই সেটা বলে তো লাভ নাই। ওই গিজারের সাবসেটগুলো হচ্ছে ইলেকট্রিক, ওটা থাকলে মোটামুটি ঠিক আছে। চলো চাটা খেয়ে নিই।
বন্ধ করো, আমি এটা কেটে আসি।
সিদ্ধান্তের পরিবর্তন ঘটল, যেহেতু অনেকটা উচ্ছে ছিল তাই সেদ্ধর বদলে উচ্ছেটা ভাজা করা হচ্ছে। পল্লব বলল যে এতটা উচ্ছে সেদ্ধ ভালো লাগবে না।
দেখো সব রেডি করে ফেলেছি। এই দেখো পল্লবের জন্য ভাত, উচ্ছে ভাজা, পেঁয়াজ, ওইদিকে আছে কাঁচা লঙ্কা, লেবু। এইখানে হচ্ছে আমার ভাত, এটা আমার জন্য মাছের ঝোল, আমার উচ্ছে ভাজা, কাঁচা লঙ্কা, লেবু, পেঁয়াজ, আর এই যে পল্লবের মাছের ঝোল। এই হচ্ছে আমাদের লাঞ্চের প্রিপারেশন।
একটা ফুলকপি আছে আর লাউ শাক আছে। অনেকদিন ধরে ফুলকপি খাবে খাবে করছিল, তো এখন ফুলকপি তো সবে উঠছে, মানে অনেকটাই কস্টলি। তবে এই এইটা নিয়ে এলাম, এটাই চল্লিশ টাকা, এর থেকে বড় হচ্ছে ষাট টাকা, মানে যা খুশি তাই আছে।
ঠিক আছে চলো,
এটা যখন আবার ফলনটা বেশি হয় তখন এটাই হবে দুটো দশ টাকা, মানে এই হচ্ছে বিজনেস প্রসেস।
দুটো দশ টাকা হবে।
চলো।
এই যে পল্লবের টিফিন আর এই যে আমার টিফিন, সব রেডি। চলো এইবার কি করব দেখবে। এবার এই বাসন কটা আছে, ফাটাকসে এই বাসন কটা মেজে এখানে উপর করে দেবো। ব্যাস আমার রান্নাঘরের কাজ শেষ। ঘড়িতে সময় সাড়ে আটটা। চলো রেডি হয়ে গেছি, সাড়ে নটা বেজে গেছে, নটা পঁয়ত্রিশ হয়েছে। আমার টোটো চলে আসবে পঁয়ত্রিশে। দাদা একদম পারফেক্ট টাইম, পঁয়ত্রিশ তো পঁয়ত্রিশেই আসবে, চলে আসবে। আমার এখনও তালা ঠালা দেওয়া বাকি আছে, ঠাকুর প্রণাম করা বাকি আছে। চলো বেরোই, ফিরে এসে আবার দেখা হবে। টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। আটটা বেজে গেছে, আমি চলে এসেছি আরও পনেরো মিনিট আগে। এসে ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, তারপরে যেটা রান্না করব সেটা রেডি করে রাখলাম। এখন দেখাবো না, একেবারে রান্নার সময় দেখাবো কি রান্না করব আজকে, ঠিক আছে? আমি বানাচ্ছি লাউ পাতায় মুসুর ডালের পাতুরি, ঠিক আছে? এইটা তোমাদের সাথে শেয়ার করব শর্টসে, মানে রিলসে আর কি। এই যে দুজনের টিফিন বক্স আর ওই এখন যেই বাসনটুকু হলো সেগুলো। চলো ঝটপট মেজে ধুয়ে নিই। দেখো আমাদের আজকের খাবারে কি আছে, ভাত, ঘি আর এই যে লাউ পাতায় মুসুর ডালের পাতুরি। আমারও সেম। চলো খেয়ে নিই। সময় হয়েছে এখন এগারোটা দশ। খুব ভালো খেলাম গো, অনেক দিনের ইচ্ছা ছিল লাউ পাতায় মুসুর ডালের পাতুরি খাবো। তুমি কেমন খেলে?
ভালো হয়েছে।
প্রথমে এসে বলছে কি এগুলো কি বানাচ্ছো? আমি বললাম যা বানাচ্ছি এটা দিয়ে আর ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আজকে ভাত খাওয়া হবে। তারপরে খেতে বসে বলছে এটা দিয়ে খাবো, এটা কিভাবে খাবো, কামড়ে কামড়ে? আমি বললাম হ্যাঁ। তারপরে খাওয়ার পরে বললাম কেমন লাগছে, বলছে বা দারুণ লাগছে তো, সত্যিই খুব ভালো লেগেছে খেতে। তোমাদের রেসিপিটা আমি রিলসে দিয়ে দেবো, মানে শর্টসে, ইউটিউব শর্টসে। তো ওটা দিয়েই ভাতটা খেলাম। আসার সময় তো আজকে দেখেছো তো, আজকে সকালবেলা আসার সময় বলছি, সকালবেলা একটা ফুলকপি আর লাউ শাক এনেছিল। যেই বললো ফুলকপি আছে আর তার সাথে আমি বললাম শাক ফাক কিছু আছে, বললো লাউ শাক আছে। আমি বললাম নিয়ে নাও নিয়ে নাও, এটা আমার অনেক দিনের শখ ছিল, সেটা আর ওকে বলিনি তখন। লাউ শাকটা আছে, ওটা দিয়ে তরকারি করি বা ডাল করি, যা হোক একটা করবো। ফুলকপিটা করবো, পাবদা মাছও আছে, ওগুলোও করবো। তো মোটামুটি দিনটা ভালোই কাটলো। বাইরে বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে জানো, আজকে যখন টোটো করে আসছিলাম হাওয়াতে বেশ কানে ঠান্ডা লাগছে দেখছি। মানে এই সময়টাই তো খারাপ, এই আশ্বিনের শেষটা, আশ্বিন শেষ হয়ে কার্তিক পড়েছে, বোধহয় কালকে থেকে পড়বে কার্তিক মাস মনে হয়, কালকে না পরশু কি জানি, যাই হোক দেখে বলতে হবে। তো ভালোই মানে বেশ ঠান্ডা ঠান্ডা একটা, এখন ফ্যানটা দুইয়ে চলছে, আমাদের কোনোদিন ফ্যান দুইয়ে চলে না, গরমকালে তো ফুল স্পিডে চলে আর না হলে তিনে, দুয়ে চলছে, এটাও আবার একে হয়ে যাবে এই যখন সাড়ে তিনটে চারটের সময় ঘুম ভাঙবে সেই সময়। তো চলো শীতকাল আসছে, মজার কাল আসছে, আর অনেক সব থেকে মজা আমার কি হয় বলো তো, শীতকালে রান্না করে আনন্দ পাই। প্রচুর সবজি থাকে না, দারুণ দারুণ সব রান্না করা যায়। আর তোমরা তো জানোই রান্নাটা আমার পেট প্যাশন। তো চলো, বারবার বলছি তো চলো তো চলো তো চলো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যতটুকু যা হয়েছে সেইটুকুই তোমাদের সাথে আপলোড করব, যেমন যতটুকু যা করতে পেরেছি। কেমন? Tata, good night.